Good morning everyone. তো দেখো আজকে হচ্ছে শনিবার। তো যাই হোক, সকাল সকাল ফৌজিবাবুর ভিডিও কল দিয়ে আর কি ঘুমটা ভাঙলো। তো ছটা মতন বাজে আর ও ভিডিও কল করেছে, এখন একটু বসে বসে কথা বলছিলাম। তো এই যে আসলে কথা বলা হয়ই না, মানে নেটওয়ার্কের জন্য জানো তো ভিডিও কল তো করাই যায় না। তো এখন সকালের দিক থেকে একটু নেটওয়ার্ক ছিল, তো সেই কারণে আর কি ভিডিও কল করেছে, করে কথা বলছিলাম। আর এই যে বাইরের পরিবেশটা দেখাচ্ছিল, তো খুব একটা ভালোভাবে দেখা যাচ্ছিল না। তো যাই হোক, কথা টথা বলে নিয়ে দেখো এখন যেহেতু সকালে জল আসে, আর কিচেন রুমে এসে আমার মাথাটা একদম খারাপ হয়ে গেছে, কি আর বলবো। কোয়ার্টারে থাকতে গেলে না অনেক রকম মানে জিনিসের সাথে ম্যানেজ করে চলতে হয়, কত রকম অসুবিধা হয় সত্যি বলছি। কি বলো তো, দেখো ডাইরেক্ট জল আসছে কিন্তু তোমার ট্যাঙ্কিতে জল ভরছে না। এবার দুটো বাচ্চা নিয়ে এইভাবে কিভাবে থাকা যায় বলো, তার উপরে এখন হাজব্যান্ড কোয়ার্টারে নেই। তো আমার এখন দেখো সমস্ত জল আর কি আমার বাথরুমে এইভাবে বয়ে বয়ে নিয়ে যেতে হচ্ছে। তো কয়েক বালতি কিন্তু বাথরুমের ব্যাগে তো কয়েক বালতি কিন্তু বাথরুমের ব্যাকেটে রেখে এসেছি। তো দেখি যে কটা প্যাকেট আছে সমস্ত কিছুতেই ভরে নেব। আর জামা কাপড়গুলোও জানো তো সকাল সকাল বেচিংয়ের ভেতরেই কেচে নিচ্ছি, কেন কি আর ক্ষমতা নেই বারবার ওই ব্যাকেটে করে জল বয়ে নিয়ে গিয়ে কে ধোবে বলো, হাত ব্যথা হয়ে গেছে একদম। তো সেই কারণে সার্ফ দিয়ে দেখো ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম, আর এখন একটু হাত দিয়ে একটু ঘষে ঘষে নিচ্ছি, কি আর করব। আর এমনিতে তো খুব একটা নোংরা হয় না, কেন কি ঘরেই জিনিস ডেলি ধোয়া কাচা হয়। তো এই যে সমস্ত কিছু খুশে নিচ্ছে হাত দিয়েই, তো তারপরে ভালো করে ধুয়ে টুয়ে নেব। আর কি বলো তো, তোমাকে কোয়ার্টারে থাকতে গেলে সমস্ত জায়গায় সব রকম সমান হয় না, কোনো কোনো জায়গায় এমন হয়। তো আমার সাথে এতদিন কোনো দিন এমন হয়নি, এই ফার্স্ট টাইম আর কি, মানে ট্যাঙ্কিতে জল উঠতে চায় না, কোনো দিন ওঠে কোনো দিন ওঠে না। যেদিন ওঠে দেখো সেদিন জল ভেসে যাচ্ছে, বন্ধই হয় না, যেদিন ওঠে না সেদিন ওঠেই না। তো অনেক দিন মানে এই প্রবলেমটা হয়নি, আবার দেখো অনেক দিন পরে এই প্রবলেমটা হলো। আর এখন হাজব্যান্ড নেই, এই সমস্ত প্রবলেম এখনই হওয়া লাগে।
তো দেখো এবার চান করব, মানে ঘরটা মুছবো, ঘরটা মুছে চানে চলে যাব। এই জলের অসুবিধা সত্যি বলছি কি যে কষ্ট হয় না যেদিনই এমন হয় জল না ওঠে। তো যাই হোক চান টান করে নিয়ে যদি জল থাকে তাহলে আবার ফটফট করে জল প্যাকেটগুলো ভরে নেবো। তো চলো পরে কথা বলবো তোমাদের সাথে, কাজগুলো কমপ্লিট করি।
আর কি বলতো, কোয়ার্টারে থাকতে গেলে হাজব্যান্ডের সাথে তোমাকে এই কিছু কিছু কষ্টগুলো মেনে নিতেই হবে, না নিলে তোমাকে কিন্তু কোয়ার্টারে থাকা যাবে না। যে এরকম অসুবিধা হচ্ছে আমি থাকবো কী করে, আমি জল টানতে পারবো না, তো এই সমস্ত করলে কিন্তু তুমি তোমার হাজব্যান্ডের সাথে কোয়ার্টারে থাকতে পারবে না। তো কি বলতো, এই যে সব দিন তো হয় না, কোনো কোনো দিন হয়। তো যেদিন হয় সেদিন সত্যি একটু রাগ হয়, কষ্টও হয়, তো কী আর করবো বলো, এইভাবেই মানিয়ে গুছিয়ে নিয়ে চলছি। হ্যাঁ, তো এই যে এই যে এখন ঘর দোর মুছবো, মুছে কিন্তু সকাল সকাল স্নান করে নেব। আর জামা কাপড় একদম ভিজে গেছে, কেন কি ওই যে জল বইতে বইতে, আর তারপরে জামা কাপড় কাচলাম বেসিংয়ের মধ্যে, বলো হয় এইভাবে কাজকর্ম করা। তো যাই হোক স্নান স্নান করে নিয়েছি, আর এই যে এখন একটু টিফিন করব, মানে কিছু বানাইনি, ছেলেদেরকে দুধ চিড়ে দিয়েছি আর আমিও এখন দুধ চিড়েই খাবো। তো এখন মধ্যে মাঝেই কিন্তু দুধ চিড়েটাই খাওয়া হচ্ছে, মানে হাজব্যান্ড যাওয়ার পরে ফাঁকি ঝুঁকি দেওয়া হচ্ছে ভীষণই। তো এই দেখো দুধ কিন্তু গরম করে নিয়েছিলাম, নিয়ে দুই ছেলেকে দিয়ে দিয়েছি আর আর আমিও এই যে খাচ্ছি। আর আজকে যেহেতু স্যাটারডে, তো স্যাটারডেতে দুই ছেলের এক ছেলেরও স্কুলে পাঠায়নি, এমনিতে বাইরে বৃষ্টি হচ্ছে, ওরা দুজনেই ঘরে আছে। তো এই দেখো দুধের সরও পড়েছিল অনেকটা। তো খাওয়া দাওয়া করে নিয়ে এই যে কালকে চিকেন এনেছিলাম এক কিলো, তো কিছুটা চিকেন কিন্তু আমি রেখে দিয়েছিলাম আজকের জন্য। তো ক পিস মতন আছে, এক একজনের তিন চার পিস করে হয়ে যাবে, একটু আলু দেবো ব্যাস। তো এটাই কিন্তু আজকে দুপুরে রান্না হবে। তো একটু ভেজানো থাকলো, নয়তো ওই যে বরফটা গলতে লেট হয়, ঠান্ডা জলটা বেরিয়ে যাবে। আর এইদিকে দেখো কালকে বিস্কুটও এনেছিলাম, তো ঢেলা কালকে হয়নি, আজকে ঢেলে নিচ্ছি এখন, ঢেলে জায়গাটা জায়গায় রেখে দেবো। একদমই ছিল না বিস্কিটটা, একদম ফুরিয়ে গিয়েছিল। তো সমস্ত কিছু ওইদিকে কাজ কমপ্লিট করে এসে আর ভাতটা বসিয়ে দেবো। আর আজকে কিন্তু আমাদের স্যার এখন সকালে পড়াতে এসছে, কেন কি মধ্যে একদিন বন্ধ করেছিল, আর আমি স্যারকে বলেছিলাম যে আজকে স্যাটারডে, মানে স্যাটারডেতে পড়াবো না, তো উনি বলে গিয়েছিল ঠিক আছে তাহলে আমি সকালে এসে পড়িয়ে দিয়ে যাবো আগের দিনের বন্ধ পড়াটা। তো পড়াতে এসছে, পড়াচ্ছে, আর এদিকে আমি আমার কাজকর্ম করছি। তো এই যে রসুন পেঁয়াজ আদা টাদা যা আছে সমস্ত কিছু ছিলে নেব, আর ওইদিকে ভাতটাও হচ্ছে, হতে থাকুক। তো চলো দেখি আর কি রান্না করা যায়, একার জন্য না আর কোনো কিছু রান্না করার ইচ্ছাই হচ্ছে না, কি আর বলবো। তো এই দেখো ভাত হয়ে গেছে, তো ভাবছি শুধু মাংস আর ভাতই করবো কালকের মতনই। তো ফাঁকি ঝুঁকি রান্না বলতে পারো, মানে হাজবেন্ড ঘরে না থাকলে যেটা হয় কোনো কাজে কোনো জিনিসে মন বসে না, যে কি করব কি রান্না করব। তো ওই যে খেতে হবে বা কোনো কিছু মানে বাচ্চাদেরকে দিতে হবে মুখের সামনে, সেই কারণেই আর কি করা। তো যাই হোক ভাতটা হয়ে গেছে, ফ্যানটা গলিয়ে রেখে দিলাম, আর এদিকে মাংসটাও করে নেব। তো মশলাপাতি সমস্ত কিছু কিন্তু কেটে নিয়েছিলাম, আর এই যে একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, আলু দেব। আর মাংসের মধ্যে কিন্তু আলু দিলে বেশ ভালোই লাগে, কিন্তু হাজব্যান্ড যখন ছিল তখন আমার দিলেও আমাকেই খেতে হতো, ও অত আলু খেত না, পছন্দ করে না। তবে আমার কিন্তু বেশ ভালোই লাগে, মাংসের মধ্যে আলু না দিলে ভালো লাগে বলো, একটা বেশ টেস্ট আসে আলুতে। তো এই যে আলু টালু ভেজে তুলে নিয়েছি, আর এখন পেঁয়াজ টেয়াজ সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। আর ওইদিকে কিন্তু স্যার পড়িয়ে চলে গেছে, আর আমি ছেলেদেরকে বকছি যে পড়িয়ে চলে গেল তাহলে কি পড়ালো একটু চোখে দেখ, দেখবে না। তো কি আর করবো বলো, কত আর বকবো। তো এই যে পেঁয়াজ টিয়াজ ভালো করে ভেজে নিয়ে মশলাটা দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে এখন জল দিয়ে আর কি ফুটতে দিয়ে দেবো। তো এই যে ফুটছে, চলো মাংসটা হতে থাকুক, তো তারপর তোমাদের সাথে আবার একটু পরে কথা বলবো।
তো এই যে সব স্নান টান এদের হয়ে গেছে, আমার তো সেই সাত সকালে হয়েছিল। আর এই যে ভাত টাত নিয়ে বসে গেছি কালকের মতন, আজকেও সেই চিকেন আর ভাত, আর কিছু বানাইনি। ওর পাপা থাকলে কি বলতো দুই তিন রকম পদ করতেই হয়, আর নেই আর ইচ্ছা হয় না, এইটাই রান্না করছি তাই। অন্য অন্য টাইম এখানে ওখানে গেলে আর কি মানে রান্না বান্না করিই না, সেদ্ধ সদ্দা খাই। আর এখন ছেলেরা যেহেতু বড় বড় হয়ে গেছে না, তো সেই কারণে না করলেই নাই, করতেই হচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকে শরীরটা একদম চলছে না, মানে ভালোই লাগছে না, বিশ্বাস করো।
মাথাটাতে এত ধরেছে কি বলবো। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো দেখো ছেলে স্কুল থেকে একটা পেপার দিয়েছে, আর এটা হচ্ছে অলিম্পিক পেপার, মানে এক্সাম দেওয়ার জন্য। তো ও নিয়ে এসছে স্কুল থেকে, বলছে মাম্মা আমি অলিম্পিক এক্সামে জয়েন করব। তো আমি ভাবছি যে আমি ওকে বলছি যে এই এক্সামে জয়েন করতে গেলে আলাদাভাবে পড়তে হয়, অনেকে তোমার টিউশন, অবশ্যই অনেকে না সবাই টিউশন পড়ে, মানে এর জন্য আলাদা প্রিপারেশন নিতে হয়। তো আমি ওকে বলছি থাক না, তোর এই অলিম্পিক এক্সাম জয়েন করতে হবে না। তো ও খুব জেদ করছে, তো যদি এক্সামে জয়েন করে তো তাহলে এই ফর্মটা ভরে আর কি স্কুলে জমা দিতে হবে। তা জেদ করছে বলে দেখো এখন আমি ফর্ম ভরতে বসেছি। আর এখানে কি বলতো, তোমার সমস্ত সাবজেক্ট আছে, যে যেই সাবজেক্টটা নেবে না সেই সাবজেক্টে টিক করলে হয়ে যাবে। তোমার হিন্দি আছে, ইংলিশ, তারপরে ম্যাথামেটিক্স, কম্পিউটার, সোশ্যাল স্টাডিজ, মতলব যে যে যেটা নেবে, যার যেটা পছন্দ সে সেটা টিক করতে পারে। আর আমার ছেলে ম্যাথামেটিক্স একটু বেশি মানে ভালো পারে, সেই জন্য ও বলছে যে আমি ম্যাথটা নেব। তো এখন আমি ফর্মটা ভরবো, কালকে স্কুলে নিয়ে যাবে, ঠিক আছে। আর প্লাস ওর বুক আছে, যদি বুক নিতে চাও বুকের জন্য তোমার আলাদা পয়সা দিতে হবে। তো পেছনে কি কি আছে এখন আমি পড়িনি, সামনেরটাই পড়ে আর কি ফর্মটা ভরা শুরু করেছি। চলে যাও।
তো ওর পাপাকে ফোন করলাম, আমি বললাম যে ছেলে বলছে এক্সামটা দেবে, তা কি দেওয়া করাবো, কোনোদিনও তো দেয়নি। তো বলছে আমি জানি না, তুমি এখন ঘরে আছো, যা ইচ্ছা তোমার তাই করো। তো ভাবছি চলো দেয়া করাই, দেওয়ার যতক্ষণ ইচ্ছে হচ্ছেই। তো ওই যে ওইদিকে ফোন নাম্বার লিখেছে বলে আঙুলটা দিয়ে আর কি ঢেকে রাখা। আর এখন কিন্তু ছেলে একটু সাইন করছে, এখানে তোমার স্টুডেন্ট সাইন লাগবে, ও সাইনটা করে নিল। আর তারপরে প্যারেন্ট সাইন লাগবে, তো আমিও সাইনটা করে নিলাম। বাকি ফর্মটা ভরা হয়ে গেছে, পেছনে একটা দুটো জিনিস আছে সেইগুলো দেখে ভরলেই কিন্তু হয়ে যাবে। তো এই যে দেওয়ার ইচ্ছা হচ্ছে, দেখি কি হয়। আর এখন তো এক্সাম হবে না, এখন থেকে একটু পড়াশুনো করতে হবে, এক্সাম হয়তো আগস্টে সেপ্টেম্বরের দিকে হবে। তো চলো আজকে এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আমি কিন্তু সন্ধ্যা টন্ধা দিয়েই বসেছি, সেই জন্য নাইটিটা চেঞ্জ দেখছো। দুপুরে তোমাদের সাথে খাওয়া দাওয়ার পরে আর কথা হয়নি। তো আজকের মতন ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করছি। আর কি বানাবো কি করব কিছুই ভালো লাগছে না। তো চলো নেক্সট ব্লগে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের সবাইকে টাটা।